একটা ছোট্ট লেবু দেখতে সাধারণ, দামও কম, কিন্তু আপনি কি জানেন প্রতিদিন মাত্র একটি লেবু খেলে আপনার শরীরের ভেতরে এমন কিছু পরিবর্তন ঘটে যা কোনো দামি ওষুধও করতে পারে না? লেবু শুধু ওজন কমায় না, এটি শরীরকে ডিটক্সিফাই করে, কিডনিতে পাথর হওয়া রোধ করে, এমনকি ত্বককে ফর্সা ও উজ্জ্বল করতেও সাহায্য করে। কিন্তু সাবধান, লেবু ভুলভাবে খেলে গ্যাস্ট্রিক, দাঁতের ক্ষতি, এমনকি পাকস্থলীতে মারাত্মক সমস্যা হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো লেবুর গোপন উপকারিতা, কখন খেলে সবচেয়ে বেশি লাভ, কারা একেবারেই খেতে পারবেন না, আর লেবুর কিছু অজানা মজার ব্যবহার। তাই ভিডিওর এক সেকেন্ডও স্কিপ করবেন না। লেবু আমাদের দেশে খুব সাধারণ একটি ফল। খাবারের স্বাদ বাড়াতে, পানীয়তে টক স্বাদ আনার জন্য, এমনকি রান্নার দুর্গন্ধ দূর করতেও লেবুর ব্যবহার অসাধারণ। লেবুতে রয়েছে প্রচুর vitamin C, antioxidant, potassium, calcium, magnesium, dietary fibre, citric acid. এগুলো একসাথে শরীরের ভেতরে অসংখ্য কাজ করে। লেবুর উপকারিতা সম্পর্কে এখন জেনে নেওয়া যাক। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুর ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। যারা বারবার সর্দি কাশিতে ভোগেন তাদের জন্য লেবু একদম প্রাকৃতিক টনিক। ২. ওজন কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে গরম পানির সাথে লেবু খেলে মেটাবলিজম বেড়ে যায়, ফলে শরীর দ্রুত ক্যালোরি বার্ন করতে পারে। অনেক ডায়েট প্ল্যানে তাই লেবু অপরিহার্য। ৩. হজমে সহায়ক। খাবারের পর অল্প লেবুর রস হজম এনজাইমকে সক্রিয় করে। যাদের হজমে সমস্যা বা কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য লেবু খুব উপকারী। ৪. কিডনি স্টোন প্রতিরোধ। লেবুর সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর জমতে বাধা দেয়। নিয়মিত লেবু খেলে প্রস্রাবের মাধ্যমে টক্সিন বের হয়ে যায়। ৫. রক্তচাপ ও হৃদরোগ প্রতিরোধ। লেবুর পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি কমে যায়। ৬. ত্বকের যত্নে অসাধারণ। ভিটামিন সি কোলাজিন তৈরি করে, ফলে ত্বক টানটান থাকে, বলিরেখা দেরিতে আসে। ব্রণ দাগ বা কালো দাগ দূর করতেও লেবু ব্যবহার করা যায়। ৭. শরীর ডিটক্সিফাই করে। লেবু পানি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। যারা অ্যালকোহল, জাঙ্ক ফুড বেশি খান তাদের জন্য লেবু পানি একদম প্রাকৃতিক ডিটক্স। ৮. রক্ত পরিষ্কার করে। লেবু শরীরে আয়রন শোষণে সাহায্য করে, ফলে রক্তশূন্যতা প্রতিরোধে কাজ করে। লেবুর অপকারিতা সম্পর্কেও জেনে নেওয়া যাক। যেমন উপকার আছে তেমন ক্ষতিও আছে। ভুলভাবে লেবু খেলে যেসব সমস্যা হতে পারে: গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি বাড়ে, যাদের আগে থেকেই পেটের সমস্যা আছে তাদের সাবধানে খেতে হবে। দাঁতের ক্ষতি করে, লেবুর অ্যাসিড দাঁতের এনামেল গলিয়ে ফেলে, তাই লেবু খাওয়ার পর মুখ ধুয়ে ফেলতে হবে। আলসার রোগীদের জন্য ক্ষতিকর, পাকস্থলীর আলসার থাকলে লেবু এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত লেবু শরীরকে ডিহাইড্রেট করতে পারে, কারণ লেবু ডাইউরেটিকের মতো কাজ করে।
কারা লেবু খাবেন আর কারা খাবেন না জেনে নিন। খেতে পারবেন যারা, যাদের শরীর দুর্বল, ইমিউন সিস্টেম কম, যারা ওজন কমাতে চান, যারা উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলে ভুগছেন, যাদের ত্বক সমস্যা আছে। এড়িয়ে চলবেন যারা গ্যাস্ট্রিক ও আলসার রোগী, দাঁতের সমস্যা আছে যাদের, অতিরিক্ত ঠান্ডা কাশিতে ভোগেন। কখন ও কিভাবে লেবু খাবেন? সকালে খালি পেটে গরম পানির সাথে আধা লেবু, তবে গ্যাস্ট্রিক না থাকলে। দুপুর খাবারের পর হজমের জন্য। রাতে ঘুমানোর আগে খাওয়া ঠিক নয়, এতে অ্যাসিডিটি হতে পারে। লেবু খাবার নিয়ম: স্যালাড, ভর্তা, চা বা পানীয়তে ব্যবহার করা যায়। দাঁতের ক্ষতি এড়াতে খাওয়ার পর মুখ ধুয়ে ফেলতে হবে। দিনে এক দুটো লেবুর বেশি খাওয়া উচিত নয়। লেবুর মজার ব্যবহার জেনে নিন। মাছ বা মাংস ম্যারিনেটে ব্যবহার করলে দুর্গন্ধ দূর হয়। চুলে ব্যবহার করলে খুশকি কমে, চুল উজ্জ্বল হয়। ত্বকে ব্যবহার করলে কালো দাগ কমায়। রান্নাঘরের দুর্গন্ধ দূর করতেও লেবু দারুণ। তাহলে বন্ধুরা, দেখলেন তো ছোট্ট একটা লেবু কত বড় কাজের। তবে মনে রাখবেন, লেবুর সঠিক ব্যবহারই আপনাকে উপকার দেবে। লেবুর উপকারিতা, অপকারিতা, কারা খাবেন আর কারা খাবেন না, সবকিছু আজ বললাম। এখন বলুন তো, আপনি সাধারণত লেবু কিভাবে খান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।